লোকসভা নির্বাচনকে সামনে রেখে রবিবার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা 8 নং টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জগন্নাথবাড়ি এলাকায় দেওয়ালে পদ্মফুল চিহ্ন রং তুলি দিয়ে আঁকেন। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, আসন্ন লোকসভা নির্বাচনের জন্য ভারতীয় জনতা পার্টি বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে এবং ভারতীয় জনতা পার্টির কার্যক্রমের মধ্যে রয়েছে এই দেওয়াল লিখন। পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আগামী দিনে পুনরায় নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার গড়ে তোলার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, আসন্ন লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি লক্ষ্য 404 আসন, কিন্তু তিনি অভিমত ব্যক্ত করে বলেন, 450 আসনে ভারতীয় জনতা পার্টি জয়ী হবে।
দেওয়ার যে আমাদের পদ্ম ফুলের যে বিষয়টা, সেটা কিন্তু আমাদের কার্যক্রমে আছে ভারতীয় জনতা পার্টি। তো এই শুরু হয়ে গেল, আমাদের কাজ তো শুরু হয়ে গেছে এমনিতে 2024-এর ইলেকশন। আগামী দিন আবার আমরা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী হিসাবে আবার দেখতে চাই। তো Tripura র থেকে অনেক জায়গায় কাজ শুরু হয়ে গেছে। আমি আজকে পদ্ম ফুলটা আঁকলাম, সময়ের কারণে আমি পারছিলাম না, তো এটা আজকে শুরুয়াত করলাম। তো সব জায়গায় প্রচার চলছে। তো আমরা মনে হয় যে আগামী দিন 404-এর আমরা কথাবার্তা চলছে চারিদিকে, it is in the air যে 404 পাবো, কিন্তু আমার মনে হচ্ছে এটা 450-ও হয়ে যেতে পারে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.